আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে টাইগার মুরগি যদি কখনো আপনাদের আম হয় বা রক্ত আমাশয় হয় তাহলে প্রাকৃতিকভাবে কী চিকিৎসা দিয়ে সবথেকে বেশি কাজ করবে। তা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তা আমরা সাধারণত এখন টাইগার মুরগি করে থাকি মাংসের জন্য এবং ডিমের জন্য। খুবই ভালো একটা মুরগি যে আপনার টাইগার মুরগিটা ওজনের জন্য ভালো বা মাংসের জন্য ভালো। আপনার অ্যাডাল্ট বয়সে বা প্রাপ্ত বয়সে 4.5 কেজি থেকে 5 কেজি আপনার মোরগগুলো হয়ে থাকে, আর মুরগিগুলো সাধারণত 2.5 থেকে 3.5 কেজির ভিতরে থাকে। এটা ডিমের জন্য ভালো লাভবানজনক এবং মাংসের জন্য বেশি লাভবান। যারা বেশিরভাগই সবাই আমরা আপনার মাংসের জন্য করে থাকি। তা প্রথমত বলবো, আমাদের এই মুরগি সাধারণত অনেক সময় দেখা যায় যে নর্মালি আমের সমস্যা হয় আর রক্ত আমাশা হয় বা রক্ত আম পড়ে। এটা অনেক সময় দেখলে আসলে আমরা প্রাকৃতিকভাবে চিকিৎসা দিয়ে আমাদের মুরগিকে সুস্থ রাখতে পারি। তবে প্রথমত বলবো, যদি আপনি শুরুতেই দেখেন যে একটা দুইটা করে হচ্ছে, তখনই আসলে এই চিকিৎসা দেওয়া অবশ্যই আপনারা প্রথম থেকেই দিবেন। আর আপনারা মাঝে মাঝে যদি খাওয়ান তাহলে সবথেকে বেশি ভালো হয়, তাহলে আসলে আপনাদের রক্ত আমাশা বা আমের সমস্যা হবে না। বেশিরভাগই আপনার সুস্থ মুরগিকে মাসে দুই একবার এর ডোজটা করা অনেক ভালো বা করলে উপকারে আসবে। প্রথমত বলবো, আপনারা সাধারণত এই যে জালি পাতাগুলো দেখাচ্ছিলাম আমি, যে পাতাগুলা পেঁপের সাধারণত বতি পাতা না, জালি পাতা, আবার খুব বেশি জালিও না, মিডিয়াম সাইজের পাতাগুলো আপনারা ছিঁড়ে নেবেন। নিয়ে যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ড করবেন এবং যাদের ব্লেন্ডার নাই তারা শিল পাটায় বেটে রস করে নেবেন। আমি আসলে আজকে আপনাদের করে দেখাতে পারলাম না, হ্যাঁ, কারণ আমার ভুলে গেছিলাম, তার জন্য ভিডিওটা করা, যে রস করে খাওয়ানোর সময় দেখাতে পারিনি। তা আপনারা সাধারণত যখন করবেন, আপনি ব্লেন্ড করে নিলেন 1 চা চামচ টেবিল পরিমাণ আপনি 1 লিটার পানিতে ব্যবহার করতে পারবেন এবং 1 থেকে 1.5 চামচ রস ব্যবহার করতে পারবেন 1 লিটার পানিতে। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে চিকিৎসা করলে সাধারণত মুরগির রক্ত আমাশা, বিশেষ করে টাইগার রক্ত আমাশা হয়ে থাকে, তখন আপনারা এই কাজটা করলে আপনাদের মুরগি দ্রুত সুস্থ হবে। অবশ্যই যদি কখন দেখেন যে আপনার মুরগির রক্ত আমাশা হয়ে গেছে বা রক্ত পড়তেছে, মিনিমাম 4 থেকে 5 দিন খাওয়াবেন। আর যদি দেখেন সুস্থ অবস্থায় আপনাদের মুরগিকে মাসে 3 বার দিলে ভালো কাজ করবে। তো এই ধরনের পাতাগুলো আপনারা নেবেন, তাহলে আপনাদের ব্লেন্ড করতে অথবা খুব বেশি জালিও না, খুব বেশি আপনার পাকাও না, এরকম কোয়ালিটি পাতা নেবেন। আর হচ্ছে হলো এইটা যদি আপনার মুরগি দেখেন যে অত্যাধিক আকারে মানে অনেক বেশি রক্ত আমাশা হয়েছে, তাহলে কিন্তু আসলে অবশ্যই ভেটেরিনারি চিকিৎসা নেবেন, ডাক্তারের চিকিৎসা নেবেন। কারণ আপনারা এটা হচ্ছে প্রাকৃতিকভাবে মুরগি সুস্থ অবস্থায় দিলে বেশি কাজ করবে। আর যখন দেখবেন হালকা পর্যায়ে মানে অল্প শুরু হচ্ছে, তখনও দিলে ভালো কাজ করে। কিন্তু যদি আপনারা খুব বেশি আকার ধারণ করে বা খুব বেশি হয়ে যায়, তখন কিন্তু এরকম বেশি হয়ে গেলে কিন্তু আপনার মুরগিতে অবশ্যই ওষুধ খাওয়ানো লাগবে এবং চিকিৎসা দেওয়া লাগবে। তা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।